যেমন আমি বলি বিএনপি, তারা মনে করেছে যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে আসলে কোনো কিছুই নেই, কিন্তু সরকার, এটা আপনারা জানেন যে এই 1 আগস্টের আগেই সরকারের কাছে গোয়েন্দা রিপোর্ট গিয়েছিল, মানে সেনা প্রধান সহ এবং বিশেষ করে এই পুলিশ বাহিনীর প্রধান, তারা সকলে রিপোর্ট দিয়েছে। বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, এই আন্দোলন এখন ছাত্রদের আন্দোলন নাই, এই আন্দোলনের পিছে মানে সকলভাবে সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছে জামাত শিবির। অতএব জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। এই জন্য দেখেন, সরকার তড়িঘড়ি করে 1 তারিখে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। আর যখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো, আপনারা দেখেছেন কিভাবে একটা বারুদের মধ্যে আগুন ধরাই দিলে যেই রকম একটা বিস্ফোরণ সৃষ্টি হয়, সেই বিস্ফোরণের মুখে
না, এখানে কেউ বেশি নিব না। কোনো থানার মধ্যে ভুলে গেলে আপনারা একটু মনে করে দিয়ে দেব।
বেশি নেওয়ার মতো কোনো
না, না, নাই, নাই, এখানে নাই। তারপরে হয়তো ভুলে গেলে একটু
ভুলে গেলে কার সাথে নেওয়া?
এই যে ভাই, হ্যাঁ, হ্যাঁ, দিমু, এই যে এটি শেষ করে দিই, শেষ করে দিই। না, কাটতাছি, এই যে এনু দেওয়া আছে, চারজন এনু আছে, বীরজলঙ্গি চারজন ধরে আছে। একবার ওয়ার্ডে গেতাছে গা, যেহেতু আছে।
একটা একটা ক্লিয়ার করে দিবেন।
এটা কি?
দুইটার মধ্যে তো আবার খেলা যায় নাই।
দুজন মিলে নিতেছে তো। সিরিয়াল কি ঠিক আছে?
ওয়ার্ডের ক্লিয়ারই দিতেছি।
মাপতে একটু সময় লাগে, কি করার লাগে?
একবার।
কালাটা কি ভাই মাল দেয়? হ্যাঁ, কালা দিবে।
যেটা ক্লিয়ার এটা পিছিয়ে গেলেন।
এই মালটা দেন তো।
দুইজন না? দুইজন না?
এনু কয়টা ক্লিয়ার হয়েছে?
দুইটা।
দুইটা, দুইটা সরিষার বীজ দিন।
এই যে শসা। নালটা দিলে দুটা কিলো তিনটা যাবে, এটা দেন। হ্যাঁ, এটা দেন, তিনটা যাবে। আর একটা
আচ্ছা, ও দুইটা ক্লিয়ার।
হ্যাঁ, দুইটা ক্লিয়ার।
তাহলে পটাশ দিলে আর তিনটা কিলো দেবে।
কয়টা গেল কারণ জানি।
একবার এনু সাইড মানে কি পুরা ওকে দিমু খালি ও ওয়ার্ড সহ, ওয়ার্ডে কোনো আলাপ নেই। কাটাকাটি হয়ে রে।
দিয়ে দিতেছে।
আমার কাম মনে করুন যে আরো, হ্যাঁ, মানে পৌঁছাই দিতাম।
দিয়ে দেওয়া। হ্যাঁ,
এটা যদি সিস্টেমে থাকতো প্যাকেট না, বাড়িতে যেয়ে পৌঁছাই দিতাম এটা।
তাহলে দেন।